সুখের আসল মানে কি? এই প্রশ্নের উত্তর অনেক গভীর। সুখ মানে হলো মনের শান্তি আর তৃপ্তি, যা বাহিরে নয়, ভিতরে জন্মায়। চলুন বিষয়টা আরো সুন্দরভাবে বোঝার চেষ্টা করি। সুখ বাইরের কিছু নয়। অনেকেই ভাবেন ভালো চাকরি, দামি ফোন, অনেক টাকা, নাম যশ ইত্যাদি পেলেই সুখ আসবে, কিন্তু বাস্তবে দেখা যায় এগুলো পাওয়ার পরেও অনেকেই ভিতরে ফাঁকা অনুভব করেন, দুঃখ অনুভব করেন। কারণ সুখ কোনো বস্তু নয়, এটা এক ধরনের মানসিক অবস্থা। সুখ আসে তৃপ্তি থেকে। যখন আপনি মনে করেন আপনি এখন পরিতৃপ্ত, আপনার যতটুকু আছে তাতেই আপনি খুশি, তখন আপনার মন হালকা হয়, চিন্তা কমে, হাসি বেড়ে যায়, এতে সুখও বেড়ে যায়। এই তৃপ্তির মুহূর্তই হলো আসল সুখ। সুখ আসে না, সুখ তৈরি করতে হয়। সুখ কখনো কারো জীবনে আসে না, সুখ তৈরি করে নিতে হয়, সুখ খুঁজে নিতে হয়। প্রতিদিন আপনি ছোট ছোট কাজ করেও সুখ তৈরি করতে পারবেন। যেমন আপনি কারো মুখে হাসি ফোটাতে পারলে আপনারও ভালো লাগবে। নিজের পছন্দের ভালো কাজ করুন, মনে শান্তি খুঁজে পাবেন। পরিবারকে সময় দিন, অবসাদ ক্লান্তি দূর হবে। আপনার ভালো লাগে এমন প্রাকৃতিক পরিবেশে হাঁটা চলা করুন, সুখ খুঁজে পাবেন। এই কাজগুলোই ধীরে ধীরে মনকে শান্ত ও আনন্দিত করবে। সুখ মানে সমস্যা না থাকা নয়। অনেকেই ভাবেন সব সমস্যা শেষ হলে তবেই সুখ আসবে, কিন্তু সত্য কথা হলো জীবনে সমস্যা কখনোই শেষ হয় না। সুখ আসে তখনই যখন আপনি সমস্যাকে সমাধান করতে পারেন, অথবা বুঝে শুনে মেনে নিয়ে হাসি খুশি থাকতে শিখে যান। আর সবসময় এটা মনে রাখবেন যে সব ঠিক হলে আপনি সুখী হবেন তা নয়, বরং আপনি খুশি হলে সবকিছু ঠিক হয়ে যাবে। এটাই বাস্তব। সুখ সমান সবার প্রতি কৃতজ্ঞতা, শান্ত মন, ভালো কাজ এবং নিজের প্রতি ভালোবাসা।